Hello friends, welcome to my YouTube channel English Linguistics and Poetics. So friends, আমাদের আজকের টপিক হলো past perfect continuous tense, পুরাঘটমাণ অতীতকাল। তো আমাদের এই নিয়ে আজকের ভিডিওটা করলে আমাদের আটখানা tense কমপ্লিট হবে, প্রেজেন্টে চারটে এবং পাস্টে চারটে, আটটা, আর চারটে পড়ে রইলো ফিউচার tense, সেগুলো নিয়ে আমরা ভিডিও করব। তো আগেরগুলো যারা দেখে নাওনি সেগুলো দেখে নিও, আজকের ভিডিওটা পুরোটা দেখবে, ভালো লাগলে উপকার এলে অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করবে, subscribe করো আর লাইক করো, এবং ভালো লাগলে বা কেমন হলো সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবে। তো past perfect continuous tense কোথায় ব্যবহৃত হয় বা কাকে বলে, যেটাকে আমরা বলি, অ্যাকচুয়ালি কাকে বলে এভাবে কোনো সংজ্ঞা দেওয়া যায় না, বা কোথায় ব্যবহৃত হয় এটাই আমাদের শেখানো হয়। তো past perfect tense হচ্ছে অতীতের, past perfect continuous tense হচ্ছে অতীতের কোনো কাজ কোনো বিশেষ সময়ের পূর্বে শুরু হয়ে সেই সময় অবধি চলছিল বোঝাতে past perfect continuous tense ব্যবহৃত হয়। ইংরেজিতে এর একটা সংজ্ঞা রয়েছে, Past perfect continuous tense is used for an action that began before a certain time in the past and continued up to that time. সেই সময় অবধি চলছিল, কোনো সময়ের পূর্বে, অতীতের কোনো কাজ কোনো সময়ের পূর্বে আরম্ভ হয়ে সেই সময় অবধি চলছিল বোঝাতে past perfect continuous tense ব্যবহৃত হয়। তো অতীতের দুটো কাজের মধ্যে, যেমন আমরা past perfect tense পড়েছিলাম, দুটো কাজই সম্পাদিত হয়েছিল, তার মধ্যে যেটা একটু আগে হয়েছিল তার past perfect tense এবং পরেরটা হচ্ছে simple past tense. Similarly এখানেও কিন্তু এখানে হচ্ছে একটি কাজ কিছুক্ষণ ধরে চলছিল আর একটি কাজের তুলনায়, অপেক্ষাকৃত আরেকটি কাজের তুলনায় কিছুক্ষণ ধরে চলছিল। অতীতে কোনো কাজ আরেকটি কাজের আগে কিছুকাল ধরে চলছিল বোঝাতে। আর কোথায় ব্যবহৃত হয়? অতীতে কোনো কাজ অনেকক্ষণ চলেছিল বোঝাতে। এর হচ্ছে একদম যদি জিস্ট করে বলা হয়, যদি আমরা একটা কথায় যদি এই টেন্সটা সম্বন্ধে জানতে চাই যে এই টেন্সটা কি আসলে, আসলে past perfect continuous টেন্সটা আসলে কি, কিছুই নয়, একদম সিম্পলি আমাদের মনে রাখতে হবে কিছু কাল ধরে কোনো কাজ চলছিল, ব্যাস। অতীতে কোনো কাজ কিছুক্ষণ ধরে চলছিল, সময়। পাস্ট কন্টিনিউয়াস টেন্সটা কি? কোনো কাজ চলছিল অতীতে, এখানেও কাজটা চলছিল কিন্তু সময়, এটা সময়ের উল্লেখ থাকবে, কিছু সময় ধরে চলছিল, সেটা কিছু সময় ধরে চলতে হতে পারে বা অনেকক্ষণ সময়, একটা সময় থাকবে। কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সেটা সময় থাকে না, কিন্তু past perfect continuous tense সেটা থাকে। আর একটা জিনিস হচ্ছে past perfect tense আমরা যখন শিখলাম যে দুটো কাজেই অতীতে সম্পাদিত হয়েছিল, তার মধ্যে যেটা অপেক্ষাকৃত আগে হয়েছিল তার past perfect tense. এখানেও দুটো কাজের মধ্যে যদি আমরা দেখি, একটি আগে হচ্ছিল, আগে চলছিল, তার past perfect continuous tense, আর পরেরটা হচ্ছে সিম্পল past tense. এবার আমরা উদাহরণে আসি, It had been raining all night, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল।
সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি, এই টেন্সটার যে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, অতীতেই শুরু হয়েছিল, অতীতেই চলছিল, অতীতেই শেষ হয়ে গিয়েছিল। It started in the past, continued in the past and ended in the past. এই যে অতীতে কোনো কাজ, past perfect continuous tense is used for an action that began before a certain time in the past and continued up to that time. I mean, it means that an action that continued in the past before another action. Past perfect tense যদি আমরা বুঝে থাকি তাহলে এটা বুঝতে পারবো। Past perfect tense কি না, an action took place in the past before another action. Here an action continued in the past before another action. একটি কাজের আগে আরেকটি কাজ হচ্ছিল। যেমন এখানে একটা উদাহরণ রয়েছে, এখানে আমি দুটি উদাহরণ দিয়েছি। এই যে the boys had been playing before the train started. Train ছাড়ার পূর্বে ছেলেরা খেলছিল। The boys had been playing before the train started. The boy had been working out the sums before the teacher came. শিক্ষক আসিবার পূর্বে ছেলেটি অঙ্ক করছিল। এখানে দিয়েছি এক নম্বরে এবং দু নম্বরে, It had been raining all night. সারা দিন ধরে বৃষ্টি হচ্ছিল, সরি, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল। এই যে কাজটা কিন্তু রাতেই শুরু হয়েছে, চলেছে এবং রাতেই শেষ হয়ে গেছে। We had been living here for 8 years. এই যে কোনো কাজ অনেকক্ষণ চলছিল বোঝাতে, এই দুটো। আর অতীতে কোনো কাজ আরেকটি কাজের আগে কিছু কাল ধরে চলছিল বোঝাতে, তিন চার। তাহলে it had been raining all night, সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল। আমরা এখানে 8 বছর ধরে বাস করছিলাম। We had been living here for 8 years. The boy had been working out the sums before the teacher came and the boy had been playing before the train started. ট্রেনটি ছাড়ার পূর্বে ছেলেরা খেলছিল, শিক্ষক আসিবার পূর্বে ছেলেটি অঙ্ক করছিল। আমরা এখানে 8 বছর ধরে বাস করছিলাম। এ সময় আমরা বাস করছিলাম আর 8 বছর ধরে বাস করছিলাম, এই সময় উল্লেখ থাকলে past perfect continuous tense হয়, নাহলে পাস্ট কন্টিনিউয়াস tense. এক কথায় কিছু কাল ধরে কোনো কাজ চলছিল, অতীতে কিছু কাল ধরে কিছু সময় ধরে কোনো কাজ চলছিল। সেন্টেন্স গঠনের নিয়ম বা রুলস বা ফর্মুলা বা ফর্মটা কি, আমরা কিভাবে সেন্টেন্স গঠন করব? Subject plus had been plus main ভার্বের সঙ্গে আইএনজি যোগ। আমরা যদি এখানে উদাহরণগুলো লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে হ্যাড বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যোগ, হ্যাড বিন প্লাস ভার্বের সঙ্গে আইএনজি যোগ। That is, এই হলো আজকের আমাদের past perfect continuous tense. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমার চ্যানেলটি subscribe করবে। Thank you.